আমার মনে হয় না যে এখানে শিবিরের মানে জয় আসবে কিনা আমি শিওর না এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে ভোটের পরিবেশ যথেষ্ট ভালো আমি কোনো কারচুপি বা এরকম কিছু দেখি নাই মানে আমার চোখে পড়ে নাই এখন আড়ালে আসলে কি হচ্ছে আমি বলতে পারছি না যেহেতু আমি সাধারণ শিক্ষার্থী এখানে আসলে আমি এখনো বলতে পারছি না তবে আমার মনে হয় না যে এখানে শিবিরের মানে জয় আসবে কিনা আমি শিওর না তবে আমার মনে হচ্ছে না কারণ আমার মনে হচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা এখানে যথেষ্ট স্ট্রং এবং স্বতন্ত্র প্রার্থী

না আমি কিন্তু এই হলের না কিন্তু তারপর আমি এই হলে আসছি কারণ আমি হচ্ছে আমার এক বান্ধবীর আর কি প্রচারণার জন্য আসছিলাম সেটা হয়তো বা হতো কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে না আমেজ খুব একটা কম আমার কাছে ভালোই লাগছে হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই থাকবে